নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে চলে আসলাম সকাল সকালে যে সুপারি টোকাতে। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সুপারি বাগিচা আগের দিন সাফাই করা হচ্ছিল, তো সেইখানেই যা যা সুপারি ছিল সেইগুলোই আজকে টোকাতে চলে আসলাম। তো আমি সুপারি এই যে টোকাচ্ছি, আগেই আপনাদের বলেছিলাম যে এগুলো যদি না টোকাই, পাশেই এই যে নালা আছে, তো নালায় সব সুপারি ভাসিয়ে নিয়ে চলে যায়। তো যার জন্য ভাবলাম ঠিক আছে সকাল সকাল সুপারিগুলো কুড়িয়ে নিয়ে চলে যাই ঘরে।
মশা মশা
আর এখানে একটু হাওয়া হয়েছিল, একটু বর্ষা হয়েছিল, সেইতেই আমাদের মানে বাগিচার অনেক সুপারি গাছ পড়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন কীরকম পড়েছে। তো সুপারিগুলো আমি এই যে আগে টুকিয়ে নিচ্ছি সব। অ্যাকচুয়ালি মানে জঙ্গল কাটা হয়েছে তো, ঘাস জঙ্গল এসব কাটা হয়েছে, তো এর ভিতরে ভিতরেও সুপারি অনেকটা ঢুকে ঢুকে আছে। তো যেগুলো আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না, ওইগুলো ঘাসগুলো যেই ভালোভাবে পচে যাবে, শুকিয়ে যাবে, তারপর সুপারিগুলো ভালোভাবে দেখা যাবে। তো একটা জায়গা টোকানো হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি কি মানে এক এক জায়গায় অতগুলো সুপারি কেন, কারণ হচ্ছে গাছে যে সুপারিগুলো পেকেছে ওইগুলো বাদুড় এসে খেয়ে খেয়ে নিচে যে ফেলেছে না, মানে সুপারির ছিলকার যে রসটা ওইটা খেয়ে খেয়ে নিচে ফেলেছে, তো সেই জায়গায় অনেকগুলো অনেকগুলো করে সুপারি আছে। তো আমি নিয়ে এসেছিলাম ঘর থেকে দুটো ব্যাগ, একটা ব্যাগ আমার ভরে গেছে, আর একটা ব্যাগের আধা আধি এই যে কেবল ভরছি। তো আসলে অনেক বেশি সুপারি ফেলেছে, আর এখন তো অনেক পেকেও গেছে গাছে, যার জন্য বেশিই পড়ছে সুপারি।
ঘাস কাটা কাটা হয়েছে না, এসে সুপারি সব উঠা উঠানোর সময় ঘাস সব ইয়ে হয়ে যাচ্ছে, সাথে সাথে উঠে যাচ্ছে।
তো সুপারি এই যে টোকানো প্রায় প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আমাদের মানে আধা জায়গা সুপারি টোকানো কমপ্লিট হয়ে গেছে, আর আধা জায়গা একটু বাকি আছে। তো এইসব জায়গা আগেও সব সুপারি কুড়ানো হয়ে গেছে, এখন আবার কিছু কিছু নতুন যেগুলো পড়েছে সেইগুলোই কুড়াচ্ছি।
যাওয়ার সময় কোনো কিছু লাগে না, ব্যাগ বেশি হয়ে গেছে না।
তো বাগিচা মানে সাফাই করতে না করতে তার মধ্যে আবার কচু গাছ ছিল, কচু গাছগুলো ছোটো ছোটো মানে আবার হয়ে গেছে। তো বাগিচা ওই আমাদের মানে সাফাই করতেই থাকতে হয় কিছুদিন পরে পরেই, নাহলে ঘাস জঙ্গল একদম পুরো ভরে যায় সারা বাগিচায়। তো সুপারি আমার এই যে পুরোপুরি টোকানো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলে আসলাম, এই যে আমাদের নতুন যে ঘরটা সেটাই এখন পার হচ্ছি।
তো দুটো ব্যাগ আমার পুরোপুরি ভরলো না, মানে একটা পুরো ভরে গেছে আর একটা আধা আধি। তো এখন গিয়ে আমাদের যে সুপারি মাচা সেইখানে গিয়ে সুপারিগুলো সব ঢেলে দেবো, কারণ সুপারিগুলো একটু রস যাতে ভালো করে টানে সের জন্য। আর এবার সুপারি আমাদের তেমন ভালো একটা বেশি হয়নি, কারণ এবার বর্ষা একদম কম ছিল, রোদ অনেক বেশি ছিল, যার জন্য সুপারির ফসল তেমন ভালো একটা হয়নি আমাদের। তো সুপারিগুলো এই যে ভালো করে আমার মেলা হয়ে গেছে হাত দিয়ে, এগুলোর রস একটু টানলে তারপর এগুলো আমরা ভরে আবার আমাদের যে সুপারি মাচা সেইখানে উঠিয়ে রাখবো। তো হয়ে গেল আমার সুপারি কাজ পুরোপুরি কমপ্লিট। এখন এই যে হাত পা ধুয়ে এইখানে আমাদের যে ঘরের পাশে একটুখানি পাকা জায়গা আছে সেইখানটায় অনেক মানে বর্ষা হয়েছে তো ঠিকমতো এখানে ঝাড়ু মারা যায়নি, তো একটু নোংরা নোংরা হয়ে গিয়েছে। আর হাঁস মুরগি আছে, বুঝতেই পারছেন তাহলে ঘরবাড়ির কী অবস্থা হতে পারে। তো হাঁস মুরগি পুরো মানে সকালে আমরা ওঠার আগেই তারা সব ঘর থেকে বেরিয়ে একদম সারা জায়গা নষ্ট করে রেখেছে। তো সেইগুলোই এখন একটু মোটর চালিয়ে ধুয়ে পরিষ্কার করছি। সিঁড়ি টিড়ি সকালবেলা এসব পুরো না ধুলে একদম মানে পরে যে মুরগিতে নষ্ট করে শুকিয়ে একদম পুরো জায়গাটা একদম খারাপ হয়ে যায়। তো তার জন্য ভাবলাম ঠিক আছে সকাল সকালে একটু ধুয়ে পরিষ্কার করে রাখি,
একের পর একের পর একের পর এক নষ্ট।
আর একটু সময়ের মধ্যেই শুকিয়ে যাবে, কারণ আজকে ভালোই একটু রোদ দেখা যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
ঘরের মধ্যে বালি রয়েছে।
তো হয়ে গেল আমার সব কিছু ঘরের কাজ কমপ্লিট। এর এর মধ্যেই আমি, মা আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে তিনজন আমরা চলে আসলাম হঠাৎ করে রঙ্গতের উদ্দেশ্যে। তো এখন এই যে আমাদের এখানের রঙ্গতে যাওয়ার সময় যে আমাদের kadamtala র মধ্যেই একটা পুলিশ চৌকি পড়ে, চৌকি কি চেকপোস্ট যেটা বলে, তো ওইখানে আমাদের গিয়ে এন্ট্রি করিয়ে আসা লাগে।
বাবা বাবা, হনুমান হোটেলের ঘর এই যে।
তো এন্ট্রি করানোর পর এই যে হয়ে গেছে এন্ট্রি করা আমাদের, তো আমরা এখন আবার বেরোচ্ছি।
দাঁড়ায় থাকো।
তো লং ড্রাইভে রঙ্গত পর্যন্ত যেতে যেতে রাস্তাটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমাদের kadamtala নর্থ অ্যান্ড মিডলের যে রাস্তাটা সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
আমি তো স্কুলের গাড়ি না, না আমাদের গাড়ি।
যে রাস্তাটা এত ভালো, দেখুন কিছু কিছু জায়গায় গিয়ে গাড়ি একদম থেমে যাচ্ছে, মানে এত খারাপ রাস্তা। আর এখন তো একটু বর্ষা কম, কিছু কিছু জায়গার রাস্তা এখনও ভালো আছে, যেমন এই যে আমাদের kadamtala থেকে নিয়ে ফুলতলা পর্যন্ত এর মাঝখানে কিছু রাস্তাটা ভালো আছে, ফুলতলার একটুখানি সামনে পর্যন্ত।
দাঁড়ায় দাঁড়ায় কষ্ট হচ্ছে, বসো। এদিকে বসলেও যাওয়া দেখো।
তো তারপর গিয়ে আবার রাস্তাটা একদম পুরো খারাপ। তো ভাবলাম ঠিক আছে যেতে যেতে আপনাদের সাথে আশেপাশের সুন্দর যে আমাদের গাছপালা সবুজ সবুজ একদম, এইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
বাবারে, ছোটটা কি চালান দেয় রে, একটু বেশি করতেছে সত্যি সত্যি।
তো তার মধ্যেই পৌঁছে গেলাম আমরা এই যে ফুলতলায়।
হয়, ওকে আবার একদিন আমার ভালো লাগবে না।
লাফায় লাফায় উঠতে হচ্ছে গাড়ি।
ফুলতলায় এই যে সুন্দর একদম সবুজ সবুজ গাছপালা লাগিয়েছে সবাই। এখানে নারকেল গাছ, কলা গাছ, তারপর সুপারি গাছ, অনেক কিছুই লাগিয়েছে। তো এই জায়গাটার নাম যে ফুলতলা কেন রেখেছে সে তো বলতে পারবো না। তো ফুলতলাও আমরা এর মধ্যে এই যে ক্রস করে দিচ্ছি। আর ফুলতলা ক্রস করতে করতে এর মধ্যেই ভালো রাস্তা যতটুক ছিল সেটা একটু পরেই খতম হয়ে যাবে, তারপর শুরু হয়ে যাবে আবার সেই খারাপ রাস্তাটা।
সব নিয়ে নিয়ে যাচ্ছে, আরামসে যাব। ওই দেখো বাস
তো এই যে আমাদের সাইড থেকে বাসও পার হচ্ছে। আর রাস্তাটা তেমন বেশি আমাদের চওড়া না, যার জন্য মানে গাড়িটা একদম সাইডে গিয়ে দাঁড় করাতে হয়। তো এই যে এর মধ্যে চলে আসলাম, এই যে আর একটা চেকপোস্ট। তো এটা আমরা বলি পনেরো নম্বর চেকপোস্ট। এখানেও গিয়ে আমাদের এন্ট্রি করিয়ে আসতে হয়, কারণ কতজন যাচ্ছি কি না, কোথা থেকে যাচ্ছি, সব কিছুই এখানে এন্ট্রি করাতে হয়। তো তার মধ্যে এই যে এখানে যে আমাদের পুলিশ আছে, তো ওনারা এখানে টুকিটাকি কিছু কিছু গাছপালাও লাগিয়েছে।
এনতে কই নিতে হয়।
তো ভাবলাম ঠিক আছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলে আসলাম ভালো রাস্তা, এবার পুরোপুরি একদম ছেড়ে খারাপ রাস্তার দিকে চলে আসলাম।
বিকালে যে সময় তোমরা ঘুমাও, বিশা বিশারে নিতে গেলাম না,
মানে এইখানের রাস্তাটা এতটা খারাপ, কোমর পুরো মানুষের ব্যথা হয়ে যাবে, এতটাই খারাপ
সারা জন্ম এ মাপে যা খালি।
রাস্তার। দেখুন এই যে গাড়ি চলছে, তার মধ্যে দেখুন একদম থেমে থেমে চলছে, অনেক কষ্টে গাড়িগুলো পার করে নেওয়া হয়। আর রাস্তা এমন না যে কাজ চলছে না, কিছু কিছু জায়গায় রাস্তার কাজও চলছে। তো মানে ব্যাপারটা এরকম হয়েছে যে রাস্তা কাজ চলছে, কিন্তু যেসব জায়গায় কাজ চলছে সেসব জায়গা তো ঠিক আছে, কিছু কিছু জায়গা একদম খারাপ আছে।
আবার কডাইলে দিয়ে দেবেন এতে।
আর আর এক জায়গার কাজ শুরু করতে করতে তো যেখানে ঠিক চলছে সেইখানেও মানে রাস্তাটা একদম আবার খারাপ হয়ে যায়। তো এই যে জঙ্গলের মধ্যে আমাদের এখানে ফরেস্টের ছোট একটা নার্সারি আছে, তো সেটাও এখন এই যে আমরা পার করছি। এখানেও এর ভিতরে অনেক সুন্দর সুন্দর গাছপালা, যেমন
ওরা একটা ঘর বানাইছে। হুম,
না, ওটা ছিল একটা, ভেঙে ফেলাইছে।
নিম চারা, তারপর পেয়ারা গাছের চারা, তারপর আম গাছ, মানে কিছু কিছু অনেক রকমের চারা আছে।
রেলিং টেলিং ভেঙে তো অবস্থা খারাপ।
তো এইখান থেকেই নিয়ে আমাদের গ্রামের কিছু কিছু মানে ঘরে বা যাদের দরকার তাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দেয়।
বিল্ডিং।
তো এই যে পার হতে হতে সামনেই ফরেস্টের ছোট একটা হাট আছে, সেটাও আমরা পার হয়ে এই যে এখন চলে আসলাম আমাদের কৌশল্যানগর।
বৌদির পাকোড়ার দোকান।
রঙ্গত যাওয়ার সময় এই কৌশল্যানগরটা পড়বে। তো এটা হচ্ছে কৌশল্যানগরের ছোট একটা বাজার। তো কৌশল্যানগরও ক্রস করে চলে আসলাম এখন বকুলতলা। আসলে গাড়িটা একটু জোরে চলছে দেখে পুরো বাজারটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন চলে আসলাম এই যে আমরা রঙ্গত বাজারে।
তো মেইন যেখানে আমাদের আসা মানে এই ছিল rangat bazar, তো সেইখানেই আমরা ফাইনালি পৌঁছে গেলাম। তো rangat বাজারে আমরা কেন আসছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যে কেন আসছি, কি করতে আসলাম আমরা rangat বাজারে, সেটাও আপনাদের দেখাচ্ছি।
বাবা বাবা
অ্যাকচুয়ালি আমাদের মানে ঘরের কিছু জিনিসপত্রই, ঘরের কিছু জিনিস কি আমরা আগের ভিডিওতে দেখতেই পেয়েছেন যে আমরা ঘর তৈরি করছিলাম, তো সেইখানে কিছু কিছু জিনিসপত্র দরকার, সেই সব জিনিসগুলোই আমরা নিতে আসছি। তো এটা হচ্ছে টাইলসের দোকান, টাইলস প্লাস দোকানটার নাম। তো এখানে কি কি রকমের টাইলস আছে সেটাও আপনাদের সাথে এই যে শেয়ার করলাম। সুন্দর একটা রাধা কৃষ্ণ আছে, তারপর আরও মানে অনেক রকমের টাইলস, অনেক কিছুই আছে এখানে। আর এই যে ছেলেটা এত বদমাশি করছিল, তো ওকে চেয়ারে বসিয়ে রাখলাম। তো ঠিক আছে, আমরা এখানে একটু কেনাকাটা করি, আমাদের নতুন ঘরের জন্য কিছু কিছু জিনিস দরকার, তো সেইগুলো আমরা আগে কেনাকাটা করে নিই। তো ভিডিওটা আর মানে বেশি বড় করছি না, ভিডিওটা এমনিই অনেক বড় হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছেলেও অনেক বদমাশি শুরু করে দিয়েছে। তো ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।